দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। খবরাখবর পেজের নতুন একটা প্রতিবেদনে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা বৃহত্তম অরণখোলা পশুরাটায়। আজকে এই হাট থেকে আমি আপনাদের দেখাবো এই হাটে যে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীগুলো আছে, খুবই রিজনেবল প্রাইসে এই হাটে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীগুলো পাওয়া যায়। আজকে সেই গাভীগুলোই দেখাবো, সেই গাভীগুলোর জাতমান বয়স বিস্তারিত তথ্য দেওয়ার একটা চেষ্টা করব। তো চলুন আমরা কথা বলি বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীর যে ব্যাপারীরা আছে তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
হ্যাঁ আল্লাহর রাস্তায় ভালো চলতেছে।
তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন।
আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে তার পাশে আমার বাড়ি।
তো আজকে দর্শকদের কি দেখাবেন?
আজকে আমি দর্শক ভাইদেরকে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দেখাবো।
তো এইগুলো তো আপনার কাছে খুবই কম দামে আমার দর্শকেরা পায়,
হ্যাঁ খুবই কম দামে, একবারে রিজনেবল প্রাইস, ঠিক আছে। আর একটা বাচ্চা সহ আছে, এটা কোনো দর্শক ভাই নিলে ওটা দিতে পারবো, খুবই রিজনেবল দাম।
খুবই রিজনেবল দাম থাকবে। আমার দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
এসে যাচাই বাছাই করে নিতে পারবো, কোনো জি অবশ্যই।
তো গরুগুলো দেখাই ভাই। রিপন ভাই, ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা ধবধবে সাদা গাভী গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
গরু, ঠিক আছে।
রানী মিডের মাশাআল্লাহ।
হ্যাঁ রানি মিটের গরু,
দর্শক দেখতে পাচ্ছেন, বয়স কয় দাঁত?
এদের বয়স আছে 6 দাঁত।
6 দাঁত, বাচ্চা ছাড়া গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ বাচ্চা ছাড়া গাভী, রানিং দুধ আছে।
দর্শক দেখতে, রানিং দুধ কেমন ভাই?
এই যে বাটগুলো দেখেন, একবারে 8 লিটার দুধ পাবে পাক্কা, 8 লিটার পাক্কা দুধ আছে।
8 লিটার রানিং দুধ আছে মাশাআল্লাহ। দর্শক
এই লাইভ ওয়েটে তো আছে মনে করেন 3.5 মণ থেকে 4 মণ।
দেখতে পাচ্ছেন সুন্দর একটা গাভী, দুই বেলা দিয়ে 8 লিটার দুধ পাবে।
হ্যাঁ 8 লিটার দুধ পাবে, ঠিক আছে। এই যে পিছন সাইডটা দেখেন, ঠিক আছে।
গাভীটা ঘুরাই দিবেন, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর একটা ওলান পালান, খুবই সুন্দর ওলান পালান।
এই যে উলান পালন মাশাআল্লাহ খুবই কোয়ালিটি, না অরিজিনাল রানি বিটের গরু।
দর্শক একবার রানী বিডের গাভী। দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম আমি রাখছি মাত্র 1,10,000 টাকা।
1,10,000।
1,10,000 টাকা।
1,10,000 এই গরু পেয়ে যাবে।
এই 1,10,000 টাকা এই গরু পাওয়া যাবে। আসতে হবে, আমার দর্শক ভাইদেরকে বলবো, মা বোনদেরকে বলবো আসতে হবে আমাদের এখানে।
বাচ্চা থাকলে তো এই গরু 1,70,000-80 বিক্রি করতো।
1,70,000-80 2 লাখ টাকার দাম থাকে।
দর্শক খুবই রিজনেবল দামে এই হাটে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ খুবই রিজনেবল।
আর এই গরুগুলো নিয়ে যদি একটা বীজ, ভালো বীজ দিতে পারেন তাহলে অনেক টাকা লাভবান হবেন।
হ্যাঁ 100%
তো এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
জি অবশ্যই।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই আরেকটা ডাবল ব্রডের গরু নিয়ে আসছেন ভাই, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা একটা গায়ে বাচ্চা আছে, হলস্টাইন ফ্রিজিয়ানের 6 দাঁত, সাথে বাচ্চা আছে।
6 দাঁত, সাথে বাচ্চা আছে, সাথে 12 লিটার দুধ, আবার গ্যারান্টি,
হ্যাঁ সাথে 12 লিটার দুধ, গ্যারান্টি দেবো, আবার গ্যারান্টি দেবো। এটা খামারে থাকবে, আসি দর্শক ভাই যাচাই বাছাই করে নিয়ে তারপর এখান যাবে, আমি গ্যারান্টি দেবো।
খামার থেকে দহন করে নিয়ে যাবে 12 লিটার
হ্যাঁ 100% বললাম এটা খামারে থাকবে, খামারে থাকবে, আসি দহন করে নিয়ে যাবো। 12 লিটার দুধ, এই যে উলান।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, সাধনা আছে ভাই
আর এই যে সাধনা মানে কাক বলে, আর এই যে কুঞ্চি কুঞ্চি বাট, ঠিক আছে।
মাশাআল্লাহ। আমার
এই যে বাটগুলো কত বড় বড় দেখতে হবে, কুঞ্চি বাট।
কোনচি বাট মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন, সাথে বাচ্চা আছে ভাই মাশাআল্লাহ।
আর উলানটা কি, ঠিক আছে, এগুলো দেখতে হবে গরু। আর সাথে এই যে বাচ্চা, এটা বকন বাচ্চা।
কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা, খুবই পার্সেন্টের একটা বাচ্চা আছে
হ্যাঁ বকন বাচ্চা, খুবই পার্সেন্টের একটা বাচ্চা, সম্পূর্ণ কালো হয়ে যাবে। এই যে এই লালটা উঠলেই কালো হয়ে যাবে সম্পূর্ণ, অনেক লম্বা অনেক বড়, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক লম্বা চড়া বাচ্চাটা। দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
আর বাচ্চাটা দেখেন,
12 লিটার দুধের গ্যারান্টি ভাই, বাচ্চা সহ।
জার্সি একটা বাচ্চা। আর এই যে গরুটা দেখেন কত সুন্দর গরু, ঠিক আছে। আর এইসব গরু কিন্তু সর্বোচ্চ দুধ হয়, দুধেরই গরু।
জি জি ভাই, বাচ্চা সহ
যেসব গরু হালকা বডি থাকে সেসব গরু দুধ হয় বেশি। উলানটা দেখেন, বাট চারটা দেখেন, ঠিক আছে, কি বাট হতে পারে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান, এক ধামা পরিমাণ ওলান পালান।
হ্যাঁ
ভাই দামটা কেমন বাচ্চা সহ গাভীটার?
এটা আমি দাম রাখছি মাত্র 1,55,000 টাকা।
1,55,000।
1,55,000।
দরদামের কি সুযোগ আছে ভাই?
দরদাম করার সুযোগ অল্প সীমিত আছে, সম্মানীয় করে।
সম্মানীয় করবেন। মাশাআল্লাহ দর্শক, 12 লিটার দুধ সাথে বাচ্চা।
আমি কয়ে দিলাম তো 12 লিটার দুধ পাবে সাথে 55,000 টাকা। কারো বাপের ক্ষমতা নাই এই গরু দেওয়া।
মাশাআল্লাহ দর্শক, আপনারা আজকে 12 লিটার দুধে একটা গাই বাচ্চা পেয়ে যাবেন 1,55,000 টাকা মাত্র, মাত্র 1,55,000।
হ্যাঁ, 1,55,000 টাকা।
তো দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই, পাশেরটা দেখাই। সিরিয়াল নাম্বার 3 ভাই, আরেকটা সুন্দর বডির গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা একটু হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
এসব গরু খাওয়ালে কিন্তু বিগ সাইজ হবে, গৃহস্থ বাড়ি গরু খাওয়াইতে পারে না, ঠিক আছে।
মাশাআল্লাহ, যত্নটা কম হয়েছে এক কথায়।
যত্ন আসলে রতনে রতন মিলে, ঠিক আছে। এসব জিনিসে দেখেন হাড্ডি বাড়া আছে।
দর্শক এইগুলো সচরাচর দর্শক গরিব মানুষের কাছে বেশি থাকে।
জি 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 উলানটা দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক, রানিং দুধ কেমন হচ্ছে ভাই?
এটা রানিং আছে, দুধ আছে 8 লিটার।
8 লিটার রানিং দুধ।
জি, এটা 4 দাঁত।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন 4 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত। অনেকগুলো বৃহত্তম হাটে আসতে হবে এসব গরু নিতে হলে, ঠিক আছে। হাটটা দেখে যাবে, বেড়ে যাবে, গরু নিয়ে যাবে।
মাশাআল্লাহ,
সর্বোচ্চ কম দাম আমাদের এই হাটে।
রানিং দুধ কেমন ভাই?
রানিং দুধ আছে 8 লিটার।
8 লিটার।
হ্যাঁ, 8 লিটার দুধ আছে।
এটার দাম কেমন ভাই?
এটার আমি দাম রাখছি মাত্র 1,15,000 টাকা।
1,15,000।
1 লাখ।
এই গরু ভাই বীজ ধরাতে পারলে কেমন দাম হতে পারে?
জি, এই গোস্ত মাপে। আর বীজ ধরাতে পারলে এর দাম হচ্ছে 200-250।
200-250 দাম ইনশাল্লাহ হয়ে যাবে। দর্শক এই একমাত্র অরণখোলা হাটে আপনারা রিজনেবল দামে বাচ্চা সহ রানিং দুধের গাভী পাবেন। আরও কিছু গাভীগুলো দেখাই ভাই। সিরিয়াল নাম্বার 4 ভাই, আর একটা সাদা কালো সুন্দর প্রিন্টের গাভী নিয়ে আসছেন। এটা কি জাতের ভাই?
এটা একটা বড় সাইজের গরু, ঠিক আছে।
বিগ সাইজের একটা গাভী,
এর সাথে বাচ্চা থাকে কিছু না হলে এর দাম 2 লাখের উপরে।
2 লাখের উপরে হয়তো।
হ্যাঁ, 2 লাখের উপরে।
বয়স কয় দাঁত ভাই?
এটার বয়স হচ্ছে 8 দাঁত।
8 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, রানিং দুধ আছে, ঠিক আছে।
রানিং দুধ হচ্ছে? রানিং দুধ কেমন ভাই?
রানিং দুধ আছে 10 লিটার।
10 লিটার দুই বেলা দিয়ে।
হ্যাঁ, 10 লিটার দুধ আছে। দুই বেলা দিয়ে 10 লিটার দুধ পাবে। হ্যাঁ, এই যে গরুটা দেখান, উলান পালান, আর উলানে কিন্তু হিউজ জায়গা আছে, হিউজ পরিমাণ জায়গা আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান, খুবই সুন্দর ওলান পালান, হিউজ পরিমাণ জায়গা। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার সব ঠিক আছে তো ভাই?
প্রিন্টটা দেখেন কত সুন্দর প্রিন্ট, ঠিক আছে। সম্পূর্ণ সুস্থ সবল। হ্যাঁ, খাওয়া দাওয়া মশলা ঠিক আছে, কোনো ত্রুটি কোনো প্রবলেম নেই।
এটার দাম কেমন ভাই?
এটার আমি দাম রাখছি মাত্র 1,35,000, 1,35,000 টাকা।
1,35,000। দরদাম করে নিতে পারবে ভাই?
হ্যাঁ, কিছুটা দরদাম আছে, আসতে হবে।
কিছু তো
আমার দর্শক ভাইদেরকে বলবো আসতে হবে, আমাদের অরণখোলা আসতে হবে, আসি দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
সরজমিনে আসতে হবে। মাশাআল্লাহ দর্শক সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এটা সাইড করে দেবে, শেষ পর্যায়ে গরুটা দর্শকদের দেখা। ভাই ভিডিওর শেষ পর্যায়ে আরেকটা সুন্দর গরু নিয়ে আসলেন, সাদা কালো একটা গরু।
এটা একটা চমক, ঠিক আছে। দর্শক ভাইরা দেখুক আর বুঝুক, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
এটা একটা চমক এই গরুটা, ঠিক আছে। এই গরুটা দেখতে হবে যেগুলো।
বয়স কয় দাঁত ভাই?
এটার বয়স আছে 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ, 6 দাঁত।
মাশাআল্লাহ দর্শক দেখি সম্পূর্ণ সুস্থ সবল,
গরুটা হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল গরুটা, কিন্তু মাঝারি সাইজের।
মাঝারি বডির,
হ্যাঁ, মাঝারি বডির গরু, ঠিক আছে। এই গোস্তের দামে এই গরু দেবো, গোস্তের দামে রানিং দুধ পাবে।
গোশের দামে দিয়ে দিবেন ভাই। রানিং দুধ আবার আছে। রানিং দুধ কেমন ভাই?
হ্যাঁ, রানিং দুধ আছে। এটা রানিং দুধ আছে, এটা হচ্ছে 7 লিটার।
7 লিটার।
আর এটা উলানের জায়গা কি, ঠিক আছে, এই যে দেখতে হবে যে।
দর্শক রানিং দুধ 7 লিটার দর্শক দেখতে পাচ্ছেন, দুই বেলা দিয়ে কুঞ্চি বাট।
হ্যাঁ, আর বাটগুলো কত বড় বড় দেখেন। হ্যাঁ হ্যাঁ, কোনটি বাট সব থেকে গরুর জগতে কোন বাটগুলো সব থেকে বেশি ভালো, সেরা বাট এবং সব থেকে বেশি ভালো।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সেরা বাট। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এই গরুটার দাম কেমন ভাই?
এর দাম রাখছি মাত্র 95,000 টাকা।
শুধু 95।
95,000 টাকা করলামই তো কষার দামে, মাংসের দামে দিতে।
ভাই আমার দর্শকই দিতে হবে কিন্তু, সরজমিনে আসে নিতে হবে।
হ্যাঁ দিতে হবে, আসতে হবে, যে গরু সেই গরু নিতে হবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো আজকে তো এ পর্যন্তই ভাই।
হ্যাঁ আজকে এ পর্যন্ত।
তো এই গাভিগুলো নিতে হলে যোগাযোগটা কীভাবে করবে?
যোগাযোগ আমার নাম্বার থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে। অফলাইন অনলাইন যে কোনো সময় যে কোনো মুহূর্তে পাবে, গাই বাচ্চাও পাবে, রানিং আসতে হবে আমাদের এখানে।
আর
আর আমাদের অরণখোলা সারা বাংলাদেশের নাম করা হয়, আমাদের এখানে আসতে হবে। আমাদের এখানে গরুর অভাব নাই, ছোট থেকে বড় একবার হাই লেভেলের গরু আমার এখানে পাওয়া যায়। দর্শক ভাইদেরকে একটা কথাই বলবো, আপনারা আসেন, আইসি দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যান, সর্বোচ্চ লাভবান হতে পারবেন।
জি জি ভাই, তো সময় দিলেন, সময় দিলেন, ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।